নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলতে যাচ্ছি যে কেউ যদি আপনার বাড়িতে কালো জাদু বা জাদুবিদ্যা বা তন্ত্রমন্ত্র করে থাকে, তবে তা কাটানোর সহজ উপায় কি, কিভাবে আপনি তন্ত্রমন্ত্র ও জাদুবিদ্যা এড়াতে পারেন। যদি কেউ আপনার পরিবারের কোনো সদস্যের উপর বশীকরণ করে, তবে বশীকরণের সমাধান কি, কিভাবে আপনি বশীকরণ এড়াতে পারেন। এছাড়াও এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি, আপনি বুঝবেন কিভাবে কেউ আপনার উপর বা আপনার বাড়ির উপর তন্ত্রমন্ত্র, কালো জাদু বা বশীকরণ করেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে গিয়ে হর হর মহাদেব লিখুন, যাতে বাবা ভোলেনাথের কৃপায় আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট কেটে যায়। বন্ধুরা, প্রথমেই জেনে নিন তন্ত্রমন্ত্র বশীকরণ বা কালো জাদু কেন করা হয়। যদি কেউ আপনার শত্রু বা প্রতিবেশী আপনার উন্নতি বা সাফল্য দেখে হিংসা করে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করে, তারা কোনো অসৎ তান্ত্রিকের দ্বারা কিছু তন্ত্রমন্ত্র চালান করে বা আপনার বাড়িতে শ্মশানের ছাই ফেলে দেয় বা আপনার বাড়িতে কোনো চণ্ডাল হার ফেলে দেয়। এর ফলে আপনার ঘর সম্পূর্ণরূপে ধ্বংস হতে শুরু করে। আপনার বাড়িতে আপনাকে বিভিন্ন ধরনের সমস্যা এবং প্রতিকূলতার সম্মুখীন হতে হতে পারে। এছাড়াও দেখা যায়, হয়তো কেউ কাউকে প্রচুর ভালোবাসে, কিন্তু তাদের ভালোবাসা অন্য কেউ সহ্য করতে পারে না, তখন তন্ত্রমন্ত্রের সাহায্যে তাদের বিচ্ছেদ করার চেষ্টা করা হয়। এছাড়া এমনও হতে পারে, ধরুন আপনার সন্তান পড়াশোনায় খুব ভালো, খুব ভালো রেজাল্ট করে, কিন্তু অন্য কেউ সেটা চায় না। এমন পরিস্থিতিতে সে আপনার সন্তানের পড়াশোনার ক্ষতি করার জন্য তন্ত্রমন্ত্রের সাহায্যে তার ক্ষতি করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার সন্তানের রেজাল্ট পরপর খারাপ হতে থাকবে বা পরীক্ষার সময় এলে তার শরীর খারাপ হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে, হিংসা বা শত্রুতার কারণে অন্যের ক্ষতি করার জন্য তন্ত্রমন্ত্র বশীকরণ বা কালো জাদু ব্যবহার করা হয়। তবে তন্ত্রমন্ত্র বশীকরণ বা কালো জাদু প্রত্যেকের ওপর প্রভাব বিস্তার করতে পারে না। শাস্ত্রমতে যে ব্যক্তিদের গ্রহগতি খারাপ চলছে তাদের কালো জাদু নিজের জালে জড়িয়ে ফেলতে পারে। শাস্ত্রমতে রাহু ও কেতুর দশা চললে সাড়ে সাতি আড়াইয়ের প্রভাব বা মঙ্গলের দশা চললে তাঁরা কালো জাদুর আওতায় আসতে পারেন। আবার যে জাতক জাতিকাদের কোষ্ঠীর দ্বাদশ কক্ষে শনি, মঙ্গল, রাহু ও সূর্যের জুতি হয়, অথবা শনি, চন্দ্র ও কেতুর জুতি হলেও জাদু টোনার প্রভাব বিস্তার পায়। আবার শনি ও কেতু ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থানে থাকলে নেতিবাচক শক্তি আপনাকে প্রভাবিত করতে পারে।
গ্রহ দশা এমন হলে ব্যক্তি কুনজরের শিকার হতে পারে বা তাদের ওপর কালো জাদু বা তন্ত্র সাধনা করা যেতে পারে। এখন আসুন জেনে নেওয়া যাক, কেউ যদি আপনার বাড়িতে বা আপনার পরিবারের কোনো সদস্যের উপর তন্ত্রমন্ত্র বশীকরণ বা কালো জাদু করে থাকে, তাহলে আপনি কি কি লক্ষণ দেখতে পাবেন। যদি কোনো বাড়িতে কালো জাদুর প্রাদুর্ভাব ঘটে, তবে সবচেয়ে বড় কথা হলো কেউ সুস্থ থাকবে না, প্রত্যেকের স্বাস্থ্য সবসময় খারাপ হতে শুরু করবে। একজনের স্বাস্থ্যের উন্নতি হলে অন্য ব্যক্তির স্বাস্থ্যের অবনতি হবে। এছাড়াও নানা রকম মৃত্যু ঘটতে শুরু করবে ঘরে। যদি বাড়িতে কুকুর, বিড়াল বা গরু বা অন্য কোনো প্রাণী রাখা হয়, তাহলে সেগুলি মরতে শুরু করবে। আপনার পোষা কুকুর মারা যাবে, ঘরের বিড়াল মরে যাবে। বাড়িতে সবসময় একে অপরের মধ্যে বিভেদ থাকবে। বাড়িতে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে থাকবে, দুর্ঘটনা বা অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটবে। এছাড়াও কোনো ব্যক্তির জীবনে ক্রমাগত আর্থিক লোকসান, মানসিক অবসাদ, অজ্ঞাত ভয়, ব্যগ্রতা ও অবসাদ লেগে থাকলে বুঝতে হবে সেই ব্যক্তির ওপর কালো জাদুর প্রভাব থাকতে পারে। কারো ওপর কালো জাদু করা হলে তারা কারো কথা শোনেন না, আলস্যে শুয়ে শুয়ে সময় কাটাতে চান, এদের মনে নেতিবাচক চিন্তাভাবনা ঘর করে। আবার যে ব্যক্তিকে বশীকরণ করা হয় তাদের চেহারার উজ্জ্বলতা হারিয়ে যায়, মুখ ক্রমশ হলুদ হতে শুরু করে, পাশাপাশি চোখ লাল হয়ে যায়। আবার বহু প্রচেষ্টা সত্ত্বেও দোকান বা ব্যবসা না চললে বুঝতে হবে আপনাদের জীবনে কালো জাদুর প্রভাব রয়েছে। এছাড়াও যদি কারো উপর বশীকরণ করা হয়, তাহলে সবচেয়ে বড় কথা হল সেই ব্যক্তির তৃষ্ণা কখনো মিটবে না। অতিরিক্ত জল পান করার পরেও তার গলা শুকিয়ে যাবে, সেই ব্যক্তি বাড়ির কোনো সদস্যের সাথে মিশতে চাইবে না। এমন ব্যক্তি দিনরাত চব্বিশ ঘন্টা কোনো না কোনো বিশেষ ব্যক্তির নাম নিতে থাকবে। এমন পরিস্থিতি যদি কোনো ব্যক্তির মধ্যে দেখা যায় তাহলে বুঝুন তার উপর এক প্রকার বশীকরণ করা হয়েছে। এখন আসুন জেনে নেওয়া যাক তন্ত্রমন্ত্র বশীকরণ ও কালো জাদু কাটানোর সহজ উপায়। এখানে তিন চারটা উপায় বলা হয়েছে, আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি উপায় করবেন। এক, আপনি যদি মনে করেন আপনার বাড়িতে কালো জাদুর প্রভাব পড়েছে, তাহলে আপনার ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বিশেষ করে প্রবেশদ্বারের পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিন। এর সাথে ঘর মোছার জলে সামান্য সামুদ্রিক লবণ মিশিয়ে ঘর মুছুন। এর সঙ্গে হলুদ, সরিষা, কর্পূর, ধুনো ও গরুর ঘি মিশিয়ে ধূপ তৈরি করুন। সূর্যাস্তের সময় গোবরের ঘুঁটের উপর রেখে এই ধূপ জ্বালান।
আপনাকে কমপক্ষে একুশ দিনের জন্য এটি করতে হবে। এতে করে আপনার ঘর থেকে কালো জাদুর প্রভাব দূর হয়ে যাবে। দুই, ঘরের মন্দিরে পঞ্চমুখী হনুমানজির ছবি বা মূর্তি স্থাপন করুন এবং সকাল সন্ধ্যা সুন্দর কাণ্ড পাঠ করুন। আপনি যদি সুন্দর কাণ্ড পাঠ করতে না পারেন, তাহলে সকাল সন্ধ্যা মোবাইলে সুন্দর কাণ্ড চালিয়ে রেখে দিন। এটি করলে আপনার বাড়ি থেকে কালো জাদু বা তন্ত্রমন্ত্রের প্রভাব কেটে যাবে। মোবাইলে সুন্দর কাণ্ড শোনার জন্য আপনাকে ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে সুন্দর কাণ্ড পাঠ। তিন, শনিবার বা অমাবস্যার দিনে আপনাকে গরুর গোবর দিয়ে দুটি প্রদীপ বানাতে হবে। দুটি প্রদীপে সরিষার তেলে ভিজিয়ে তুলোর বাতি রাখতে হবে এবং রাতে আপনার প্রধান দরজার দুই পাশে রাখবেন, কিন্তু জ্বালাবেন না। এরপর দুই পাশে প্রদীপের কাছে একটি করে মতিচুর লাড্ডু এবং এক গ্লাস জল রাখুন। আর জলে সামান্য কর্পূর মিশিয়ে সারারাত রেখে দিন। এরপর আপনাকে যা করতে হবে তা হল, সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর যে কোনো পাত্রে সেই জল ঢালুন, তার মধ্যে গোবরের প্রদীপ ও লাড্ডু রাখুন। এরপর সেই সব কিছু নিয়ে যে কোনো অশ্বত্থ গাছের নিচে ঢেলে দিন এবং আপনার বাড়ি থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র বশীকরণ কেটে যাওয়ার প্রার্থনা করুন। আপনি যদি এটি করেন তবে আপনার বাড়িতে যতই কালো জাদু করা হোক না কেন সবকিছু ধ্বংস হয়ে যাবে। কিন্তু আপনার বাড়িতে যাতে আর কেউ কোনো অপকর্ম না করে বা কালো জাদুর প্রভাব আর আপনার বাড়িতে না পড়ে, তার জন্য আপনাকে কি করতে হবে জেনে নিন। যে কোনো সোমবার আপনাকে নিমন্ত্রণ দেওয়ার পর একটি সাদা আকন্দ চারা আনতে হবে। ব্রাহ্ম মুহূর্তের সময় সকালে স্নান সেরে সাদা আকন্দ গাছের কাছে গিয়ে বলুন, কালো জাদু, জাদুবিদ্যা এবং সমস্ত তন্ত্রমন্ত্র যেন আমাদের বাড়ি থেকে দূরে থাকে, সেই কারণে আমি আপনাকে আনতে এসেছি। এরপর সেই গাছটি শিকড় সহ তুলে বাড়িতে নিয়ে আসুন এবং সেই গাছের শিকড় চারটি লাল কাপড়ে বেঁধে ঘরের বাইরে চার কোণে বেঁধে রাখুন। এটি করার পর black magic বা কালো জাদু ও তন্ত্রমন্ত্রের প্রভাব আর কখনই আপনার ঘরে প্রবেশ করবে না। বন্ধুরা, এখন জেনে নিন কেউ যদি বশীকরণের শিকার হয় তাহলে কি করতে হবে। প্রথমে আপনাকে সেই ব্যক্তির একটি ছবি তুলতে হবে বা আগের ছবি থাকলেও হবে। আর সেই ছবিতে একটু লাল কুমকুম আর একটু লাল সিঁদুর লাগাতে হবে।
ছবির উপরে এই দুটো জিনিস রেখে একটি লাল কাপড়ে ছবি সহ বেঁধে নিন। এটি বাঁধার পরে আপনাকে একটি মন্ত্র তিনবার বলতে হবে। মন্ত্রটি হল বশীকরণ কুরু কুরু সহা, বশীকরণ কুরু কুরু সহা, বশীকরণ কুরু কুরু সহা। এই মন্ত্রটি তিনবার বলার পর সেই লাল কাপড়টা ঘর থেকে দূরে কোনো নির্জন জায়গায় গিয়ে একটি কাঠের ওপর রেখে ভারী পাথর চাপা দিয়ে বাড়ি ফিরে আসুন। আপনি যদি সঠিকভাবে এটি করেন তবে সেই ব্যক্তির উপর থেকে বশীকরণের প্রভাব নষ্ট হবে এবং সেই ব্যক্তির মানসিক অবস্থারও উন্নতি হবে। তো বন্ধুরা, আমরা আপনাকে তন্ত্রমন্ত্র বশীকরণ ও কালো জাদু দূর করার কয়েকটি খুব শক্তিশালী উপায় বললাম। আপনি যদি আপনার সুবিধা মতো যে কোনো একটি করেন তবে আপনি অবশ্যই সম্পূর্ণ সাফল্য পাবেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন আপনাদের সকল দুঃখ কষ্টের অবসান ঘটান। আপাতত এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।